আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের থেকে বেশি মহব্বত করতেন সাহাবায়ে কেরাম। মনোযোগ আসেনি? বৃহস্পতিবার বিকেলবেলা, বৃহস্পতিবার সন্ধ্যার সময় নবীজি তিনজন সাহাবীকে ডাকছেন। একজনের নাম যায়েদ ইবনে হারেসা, একজনের নাম জাফর ইবনে আবি তালেব, একজনের নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন সাহাবীকে ডাকিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমার তিনজন সাহাবী, তোমরা তিনজন আগামীকাল শুক্রবার জুমার দিন ফজরের নামাজ পড়ি মওতার ময়দানের দিকে রওনা হইবা। অলরেডি ইসলামী সৈন্যদল মওতার ময়দানে পৌঁছে গেছে এবং সেখানে কাফেরের সৈন্যরা মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য অপেক্ষা করতেছে। মুসলমানদের সৈন্য পৌঁছাইছে, কিন্তু সেনাপতি যায় নাই। সেনাপতি তোমরা তিনজন, তোমরা তিনজন আগামীকাল ফজরের নামাজের পরে রওনা হইয়া মওতার ময়দানে যাইয়া ইসলামী সৈন্য দলের সাথে যুক্ত হইবা। তোমাদের মধ্য থেকে সর্বপ্রথম সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসা যদি শহীদ হইয়া যায়, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালেব। জাফর ইবনে আবি তালেব যদি শহীদ হইয়া যায়, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হইয়া যায়, মুসলমানেরা পরামর্শ করি আরেকজন চতুর্থ জনকে সেনাপতি নিযুক্ত করবে। আর মনে রাখবা, মওতার ময়দানে এই চতুর্থ জন সেনাপতির হাতে ইসলামী সৈন্য দলের বিজয় হবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই কথা বলি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। সাহাবায়ে কেরামেরা তিনজন নির্বাক হইয়া দাঁড়াইয়া রয়েছেন, কেউ কোনো কথা বলে না। সর্বপ্রথম কথা বলে উঠলেন হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু কয়, বন্ধুরা, নবীজির কথার দ্বারায় কি বুঝলেন? আমার তো ইয়াকিন হইয়া গেছে, রাইফেলের গুলি মিস হইতে পারে, নবীজির জবান মিস হইতে পারে না। আমরা তিনজন মওতার ময়দানে শহীদ হয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই। যদি আমরা তিনজন শহীদ না হই, তাহলে চতুর্থ জন সেনাপতি কেমনে হবে? আমরা তিনজন মওতার ময়দান থেকে ফেরত আসব না। কিন্তু মনকে বুঝাইতে পারি না, জীবনের শেষ জুমাটা রসুলের পিছনে আদায় না করি, মসজিদে নবী থেকে আদায় না করি আমি যাব না। আপনারা দুজন ফজরের নামাজ পড়ে রওনা হইয়া যাইবেন, আমি কিন্তু জুমাতে আসার সময় ঘোড়া নিয়ে আসব, মসজিদের সামনে ঘোড়া বেঁধে রাখবো। জুমার নামাজ নবীজির পিছনে আদায় করিয়া সাথে সাথে ঘোড়ায় সওয়ার হব, ঘোড়ায় আরোহণ করব, এত তেজ গতিতে ঘোড়া চালাবো, সকালে রওনা হইয়া আপনারা যেখানে যাইয়া পৌঁছাবেন, আমি জুমার পরে রওনা হইয়া সেখানে আপনাদেরকে ধরব। যেই কথা সেই কাজ। ফজর নামাজের পরে দুইজন সাহাবী যায়েদ ইবনে হারেসা, জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহুমা দুজন রওনা হইয়া গেছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু রওনা হয় নাই। উনি কথা মতো মসজিদে ঢুকছে জুমার নামাজ আদায় করার জন্য। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠছেন খুতবা দেওয়ার জন্য। খুতবা শুরু করছেন নবীজি। খুতবা দেওয়ার সময় নবীজির নজর মোবারক তো মসজিদের মধ্যে এইভাবে ঘুরে ঘুরতে ঘুরতে নবীজির নজর যাইয়া পড়ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চেহারার উপর। কার চেহারার উপর? আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চেহারার উপর। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে দেখার সাথে সাথে রাগে নবীজির চেহারা মোবারক লাল হইয়া গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিসের রাবি বলেন, মনে হয় যেন নবীজির চেহারা মোবারকের উপর কেউ আনারের রস ছিটাইয়া দিছে, এমন লাল হইয়া গেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক। নামাজ শেষ হওয়ার পরে সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়েছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এসছে নবীজির সামনে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তোমার বাকি দুই সাথীকে তো দেখা যায় না, নিশ্চয় তারা ফজরের নামাজের পরে আমার কথা মানিয়া রওনা হইয়া গেছে, তুমি কেন গেলা না? তাড়াতাড়ি উত্তর দাও। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির রাগ দেখছেন, ভিতরে অনুশোচনার আগুন জ্বলে উঠছে, চোখের পানি জর্জর করে পড়তেছে, কাঁদিয়া কাঁদিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সত্যবাদী সাহাবী, আমি মুনাফিক নই ইয়া রাসূলুল্লাহ, আমি মওতার ময়দানে যাব না এমনটা নয়। জীবনের শেষ জুমা আপনার জবান থেকে আমাদের শাহাদাতের সুসংবাদ বাইর হইছে, ইয়াকিন হইয়া গেছে ইয়া রাসূলুল্লাহ, মওতার ময়দান থেকে ফেরত আসবো না, এই জন্য সাথীদের সাথে আমার অঙ্গীকার হইছে আমি জুমার নামাজ পড়ে রওনা হব, এত দ্রুত গতিতে যাব, সাথীরা সকালে যাইয়া যেখানে পৌঁছাবে আমি সেখানে যাইয়া তাদেরকে ধরব। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি সত্যবাদী, তোমার কথা সত্য, আমি বিশ্বাস করি, কিন্তু তারা সকালে হুবহু আমার কথাটা মানিয়া রওনা হইয়া যেই সওয়াবের বাগী হইছে, তুমি যদি আসমান জমিনের মাঝখানের সমস্ত সম্পদের মালিক হইয়া যাও আর আল্লাহর রাস্তায় সদকা করে দাও, তারপরেও সেই সওয়াবের দ্বারে কাছে যাইতে পারবা না। লাউ আদরাকতা মা ফিল আরদি জামিয়া মা আদরাকতা ফাজলা গাদওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু মনে মনে কয়, হায় কি করলাম, লাভের জন্য করলাম, ক্ষতি হইয়া গেল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার ঘোড়া বান্ধা ছিল মসজিদ নববীর সামনে, দ্রুত যাইয়া ঘোড়ার পিঠে উঠি বসছে, ঘোড়া সামনের দিকে চলবে ছাড়বে, ঠিক এই সময়ের মধ্যে উনার বিবি এবং উনার সাত বৎসরের একটা ছেলে পিছনে দাঁড়ানো ছিল। পিছনের দিক থেকে ছেলেটা কয়, আব্বু, আম্মুর কাছে শুনছি তুমি নাকি চিরদিনের জন্য আমাদের থেকে চলে যাইতেছ, আর কোনো দিন আমাদের কাছে আসবা না। তুমি তুমি কেমন নিষ্ঠুর, আমার থেকে একটু বিদায়ও নিলে না, আমার একটু চুমাও দিলে না, আমাকে বাবা বলি একবার ডাকলেও না, আমাদের থেকে বিদায় না নিয়ে তুমি চলে যেতেছ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর বিবিও এই কথা কয়, স্বামী এইভাবে চলে যেতেছেন, আমাদের দিকে একটু ফিরিয়েও তাকাইলেন না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, খোদার কসম, ওয়া রাব্বিল কাবা, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু পিছনের দিকে তাকায় নাই, সামনের দিকে তাকাইয়া তাকাইয়া কয়, আমার বিবি বাচ্চারা, তোমাদেরকে বিসর্জন দিতে পারি, কিন্তু নবীজির আদেশ বিসর্জন দিতে পারি না। এখন তোমাদের দিকে আর তাকাবো না, তোমাদের সাথে হাউজে কাউসারে দেখা হবে। কোথায় দেখা হবে? হাউজে কাউসারে। আমার ভাইরা, দোস্ত আহবাব, বুঝে থাকলে বলুন, এই তিনজন সাহাবীর কাছে নবীজির মহব্বত বেশি না জানের মহব্বত বেশি? কথা কয় না। এই তিনজন সাহাবীর কাছে জানের মহব্বত বেশি না নবীর মহব্বত বেশি? যদি জানের মহব্বত বেশি হতো তাহলে একই মৃত্যু সংবাদ পাওয়ার পরে যাইতো মৌতার ময়দানে, যাইতো? আমার ভাইরা, দোস্ত আহবাব, যেই সাহাবাই কেরাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি মহব্বত করতেন, মালের চেয়ে বেশি মহব্বত করতেন, আমার ভাইরা, দোস্ত আহবাব, সেই সাহাবাই কেরাম সম্পর্কে আমার মুখে কটূক্তি কিভাবে আসে, সমালোচনা কিভাবে আসে? এই সাড়ে চোদ্দশো বছর পরের মুসলমান, আরে বেটা, এই যুগে শুধু বাংলাদেশ না, শুধু এশিয়া না, গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলা যদি উঠাই দেওয়া হয়, মানুষ একত্রিত হইয়া আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলা হবে না। তুই এই তুই কোন ফেটকি ফুটকি, তুই কোন ফেটকি ফুটকি, ওই ফেটকির ফুট তোর মুখে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা কেমনে মানা?